এতদিনে মমতা ব্যানার্জী বলছে কেন কে পেয়েছে না পেয়েছে তোর হাতে পুলিশ তোমার হাতে সরকার এতদিন কয়লা চোর থেকে ধরণ কেন এখন ইডি আসার পর তোমার মুখে বার হচ্ছে কেন এটা তো প্রশ্ন আমাদের বিজেপি দলের নেতারা চোর কয়লা চুরি করেছে ভালো কথা কয়লাটা তো পশ্চিমবঙ্গের তো এখান থেকে চুরি করে কয়লা চলে গেল বিজেপি নেতাদের পকেটে তো বাংলার মুখে চুপ করেছিলেন কেন এতদিন কি আন্ডারস্ট্যান্ডিং ছিল এখন কি বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং কোনো চির ধরেছে এতদিন কেউ কাউকে কিছু বললেন না সবাই যে আমাদের চুরি করছে হঠাৎ করে এখন চুরি নিয়ে মাতামাতি এ বলছে ও চোর ও বলছে ও চোর তু তু মাই মাই চলছে কে কার থেকে বড় চোর তু চোর ইয়া মাই চোর তাহলে এতদিন কেন আওয়াজ ছিল না এতদিন কি আন্ডারস্ট্যান্ডিং ঠিক ছিল সমঝোতা ছিল এখন কি সমঝোতা আর নেই সমঝোতায় চিড় ধরেছে কোনটা